নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নতুন স্বাদের দুই ধরনের পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত স্বাদ। এটা তৈরি করতে কোনো ঝামেলা হবে না, একেবারে খুব সহজেই এই পিঠা তৈরি হয়ে যাবে। তাই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই নতুন স্বাদের পিঠা বানানোর জন্য প্রথমেই আমি কিছুটা নলিন গুড় নিয়ে নিয়েছি আর এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এবার এটাকে নেড়ে চেড়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল দেওয়ার পর এটা সুন্দরভাবে গুলে যাবে। দেখুন গুড়টা সুন্দরভাবে গুলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক চামচ চিনি দিয়েছি। যারা মিষ্টি কম খান তাদের চিনি দেওয়ার দরকার নেই। তারপর দিয়ে দিয়েছি নারকেল গুঁড়ো। নারকেল দিলে এই পিঠার স্বাদটা দারুণ হয়। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে পিঠার স্বাদ ও গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আদার রস। আগের যুগে মা ঠাকুমারা এইভাবেই আদার রস দিয়ে পিঠা বানাতেন। আদার রস দিলে পিঠাটি খেতে অপূর্ব লাগে। দুধটা যখন ফুটে যাবে তখন দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ি। বন্ধুরা, এক বাটি দুধের জন্য এক বাটি চালের গুঁড়ি দরকার। দুধের সাথে চালের গুঁড়িটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যখন দেখবেন মেশাতে মেশাতে এটা শক্ত হয়ে গেছে তখনই এটাকে নামিয়ে রাখতে হবে। এটা একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি, কিন্তু এখন প্রচুর গরম, হাত দেওয়া যাবে না, তাই জন্য আমি গেলাসের পেছনে করে এটাকে একটু চটকে দিচ্ছি। কিছুক্ষণ পর এটা একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আমি হাতে করে এইভাবে এটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, এটা তৈরি করার সময় একটু নরম করে তৈরি করবেন, খুব বেশি শক্ত করবেন না, তাহলে পিঠাটি ফেটে যাবে। দেখুন বন্ধুরা, এটাকে খুব ভালোভাবে দলে নিয়েছি। এবার এখান থেকে ছোট্ট একটু লেচি নিয়েছি, হাতের সাহায্যে এইভাবে লম্বা করে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাটা বানানো কত সহজ। আমার তো মনে হয় না এর থেকে কোনো পিঠা সহজভাবে বানানো যায়। খুবই তাড়াতাড়ি এই পিঠাগুলি বানানো হয়ে যায়। দেখুন, আরেকটা পিঠাও আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই পিঠাগুলো ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এবার আমি পিঠার উপর একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। ছুরির পেছন ধার দিয়ে ঠিক এইভাবে ডিজাইনটা বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডিজাইনটা বানানো খুবই সহজ। দেখুন বন্ধুরা, ডিজাইনটি করার ফলে পিঠাটি দেখতে আরও সুন্দর লাগছে। আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। বন্ধুরা, এই পিঠাটিতে দুধ, নারকেল আর নলিন গুড় দেওয়ার ফলে অতুলনীয় স্বাদের হয়।
দেখুন বন্ধুরা, এই পিঠার ডিজাইনটাও বানানো হয়ে গেছে। এইভাবে আমি সব পিঠার ডিজাইনগুলোই বানিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, এইভাবে পিঠা বানালে আপনারা কম সময়ের মধ্যেই অনেক পিঠা বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমি জলটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম। আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে কলা পাতা বিছিয়ে পিঠাগুলি একটা একটা করে সাজিয়ে দিয়েছিলাম, সেটা জলের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নিচ্ছি। এটা এদিকে হতে থাক। আমি সব পিঠাগুলো ভাপাতে দিইনি, কিছু পিঠা আমি ভেজে নিচ্ছি। তেলটা গরম হতেই পিঠাগুলি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, বারবার উল্টে পাল্টে ভাজতে হবে যাতে সব পিঠাগুলোর কালার খুব সুন্দর হয়, সব পিঠাগুলোর কালার যাতে একই রকম হয় এবং ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখুন পিঠাগুলি ভাজা হয়ে গেছে। এবার আমি ছান্তার সাহায্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলি দেখতে কত সুন্দর লাগছে। পিঠাগুলি খুবই মুচমুচে হয়েছে। এগুলি আপনারা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। এদিকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়েছি। এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখছি, নামিয়ে একটা জায়গার মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, একবার এইভাবে আপনারা পিঠা বানাবেন, খেতে খুবই সুন্দর লাগবে। ভাপা পিঠাগুলি খুবই সুন্দর নরম হয়। দেখুন খুবই নরম হয়েছে। দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে ভাজা পিঠাগুলো দেখাচ্ছি। আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতর পর্যন্ত খুবই সুন্দর মুচমুচে হয়েছে। বন্ধুরা, আশা করি আজকের এই দুই ধরনের সাদামাটা পিঠার রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।